Welcome to Simple Guide channel. হ্যাঁ, তুমি কি পুলিশ লাইন বা ডিফেন্স লাইনে যেতে চাও? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। হ্যাঁ, এখানে বিএসএফের কনস্টেবল পদে কর্মরত এক কৃতি মহিলা বিএসএফ কনস্টেবলের মুখেই তোমরা শুনে নাও তার স্ট্রাগল, তার প্রিপারেশান ঠিক কীরকম ছিল। পুলিশ লাইন, ডিফেন্স লাইনে যেতে গেলে এই ভিডিওটি অবশ্যই তোমাকে দেখতে হবে।
প্রথম থেকেই আমি শুরু করছি, কীভাবে প্রিপারেশন শুরু করলাম। আমি WBP exam দিলাম, ঠিক আছে। তো বাড়ি থেকে প্রিপারেশন নিয়ে কোনো মতো ফোনে যে ক্লাসগুলো চলতো, ফ্রি ক্লাসগুলো, সেই ডেমো ক্লাসগুলো দেখে আমি প্রিলিটা দিতে গেছি, তো পাশ করে গেছি। দিয়ে এবার দেখলাম যে মানে যেমন কম্পিটিটিভ চলছে, কম্পিটিশান চলছে, তো ভাবলাম একটা কোচিং নেওয়া দরকার। তো দাদার সাথে আমার ফেসবুকে দেখা হলো, দাদা একটা অ্যাড দিয়েছিল যে কোচিং পড়ানো শুরু করবে। দাদাও তখন হয়তো নতুন নতুনই শুরু করেছিল। তা আমি হ্যাঁ বলেছিলাম যে দাদা আমিও যাব।
2021-এ।
তো দাদার বাড়ি থেকেই শুরু আমার কোচিং। তো সেইখান থেকে আমি WBP exam দিলাম, মেন্স এক্সাম দিলাম, মাঠ দিলাম, মাঠেও পাশ করে গেলাম। তো মেন্স এক্সামে গিয়ে আমার 3 নম্বরের জন্য মনে হয় আমার বাদ গেছিলো।
ওটা কত কত সালের ওটা?
2021-22-এর।
হ্যাঁ, তো ওইখানে হলো না, দিয়ে তারপর ছাড়িনি, আসা ট্রাই করছি, একবার না হলে দ্বিতীয়বারে, তৃতীয়বারে তো হবেই, তাই না?
22।
আমাদের যেহেতু সময় আছে। তো দাদার কাছ থেকে সব কিছু, দাদা সব জিকে টিকে দিত। আর ম্যাথে আমি আগে থেকেই কাঁচা ছিলাম, তো দাদার জন্যই পাশ করে গেছি। আর আমি এই যে জিডির এক্সামটা দিলাম, তো টেক্সট বুক বলে একটা অ্যাপ আছে, সেটা দাদাই দিয়েছিল। টেক্সট বুক থেকে আমি অনেক প্র্যাকটিস করেছিলাম পরীক্ষার আগে। আর এবার যেদিন আমার পরীক্ষা ছিল সেদিনও আমি ওইখানে বসে বসে টেক্সট বুকে এক্সাম দিয়েছিলাম, টেস্ট দিয়েছিলাম, 3টে টেস্ট দিয়েছিলাম, দিয়ে তারপরেই আমি এক্সামে গেছি। ইচ্ছেটাই আসল, নিজের মনের ইচ্ছাটা রাখতে হবে, জোরটা রাখতে হবে। যে একটা পরীক্ষা দিলাম, একটা পরীক্ষায় ফেল করে গেলাম, আমার নাম্বার কম আসছে, হাল ছেড়ে দিলে হবে না। কথায় আছে না, হাল ছেড়ো না বন্ধু।
পরীক্ষা যখন ফর্ম ফিল আপ হয়, পরীক্ষা যখন আসছে
মেডিকেল,
মেডিকেলটা মানে তোমাদের যে টেস্টগুলো হয় যে পায়ের বা হাতের, তো কটা হয় মোট?
হ্যাঁ হ্যাঁ, তো মেডিকেল কটা বলতে কি একদিনে হয়, তো তোমার অনেক বড় কিছু ইনজুরি না থাকলে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
মানে মিনিমাম, মানে মিডিয়াম যেগুলো।
হ্যাঁ, মিডিয়াম। ধরো তোমার 6 মাসের কোনো অপারেশন, সেরকম যদি কোনো অপারেশন না থাকে তাহলে চলে যাবে।
ঠিক আছে।
মেডিকেল দিয়েছিল না,
আমার তো রিমেডিকেল দিয়েছিল, এমন এমন প্রবলেম দিয়েছে, আমার হিমোগ্লোবিন কম আছে, তারপর আবার জিভ টেরা ছিল, নাক টেরা, এরকম প্রবলেম দিয়েছিল। দিয়ে আমার ওভারওয়েট দিয়েছিল 2 কেজি, দিয়ে আমাকে 6 দিন রেখেছিল।
এবার আমার তো সেন্ট্রালে তো হবে না, কিন্তু আমার যে এখানে যে ট্যাটুটা আছে এটা কি কোনো কিছু?
হ্যাঁ, ট্যাটু দিয়ে তো কোনো সমস্যা, এইটুকু ট্যাটুতে কোনো সমস্যা হবে না আমার মনে হয়। কারণ আমার সাথে ছিল একটা কলকাতার মেয়ে, ওর CISF হয়েছে, তো ওরও ট্যাটু ছিল। তো ও কী করেছিল, এক্স রে করিয়ে এসেছিলো, তোর দাগ ছিল দেখে বুঝে গেছিলো। দিয়ে ওর উপর আবার কী করেছিল, ওই যে ফাউন্ডেশন লাগিয়ে এসেছিলো, তবুও ধরা পড়ে গেছে। দিয়ে তারপর হয়ে গেছে ওর এখন CISF।
তোমার যখন মন হবে তখন তুমি পড়ো, কিন্তু যেটুকু পড়বো সেটুকু মন দিয়ে পড়বো। হ্যাঁ, আমার পড়ার কোনো টাইম টেবিল ছিল না, কিন্তু আমি পরীক্ষার আগে নিজেকে সময় দিয়েছিলাম, সব কিছু থেকে আলাদা করে নিয়েছিলাম যে না, আমাকে পেতে হবে। আর বাড়ি থেকেও আমার চাপ ছিল যে আমার বাড়িতে এমন অবস্থা হয়েছিল যে তুই চাকরি না পেলে তোর বিয়ে দিয়ে দেবো, এরকম অবস্থা ছিল। ঠিক আছে, মেয়েদের সাধারণত হয় এরকম বয়স, একটা বয়সের পর। তো বাবা বলেছিল যে 2 বছরের মধ্যে তোকে একটা কিছু করতেই হবে। এবার আমি যে পরীক্ষায় যেতাম মাকে নিয়ে যেতাম, তো মা আমাকে বলেছিল যে আর কত পরীক্ষা দিবি, অনেক তো পরীক্ষা দিলি তো হচ্ছে না। তো আমি বলেছিলাম যে আমি তো জানি আমি সব পরীক্ষায় একবার করে দিয়েছি, তো এত তাড়াতাড়ি তো হার মেনে নেওয়া যায় না। তো বলেছিলাম যে আর একটা বছর সময় দাও। তো সেই একটা বছরেই আমি নিজেকে সময় দিয়েছিলাম আর নিজে সময় করে পড়েছিলাম, নিজের উপর পড়াশোনাটাই।
দিনে।
নমস্কার, আমি পম্পা মণ্ডল। আমি বর্তমান বিএসএফ কনস্টেবল পদে ট্রেনিং করছি পাঞ্জাব। তো আমার এই কোচিং থেকেই সব কিছু শেখা, দিয়ে এগিয়ে যাওয়া, দাদাদের আশীর্বাদে, দাদাদের সহায়তায় আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি।
তুমি যে এই পদে এসেছো, মানে তোমার যে সাকসেস বা অ্যাচিভমেন্টটা, এর ক্ষেত্রে অনেকটা মানে স্ট্রাগল ছিল, একটা স্ট্রাগল, একটা প্রিপারেশন, তো সেটা যদি একটু শেয়ার করো, তুমি কিভাবে নিজেকে তৈরি করলে বা এই জায়গায় এসে পৌঁছালে।
আমি স্কুল লাইফ থেকে সব আমার এই পাকুয়া হাই স্কুল থেকেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্বপ্ন ছিল যে জীবনে কিছু করব। তো ভাবিনি যে এই ডিফেন্স লাইনে যাব, কিছু ঠিক ছিল না, কিন্তু এটা ঠিক ছিল যে কিছু করতে হবে। তো মা বাবারও ইচ্ছে ছিল, অবশ্যই মা বাবার ইচ্ছে ছাড়া সম্ভব হতো না হয়তো এত দূর এগোনো। মেয়েদের তো একটা বয়সের পর বিয়ের একটা চাপ আসে, তো সেরকমই আমারও সিচুয়েশন ছিল, বিয়ের চাপ এসেছিল, তো সে অবস্থাটা কাটিয়ে উঠতে পেরেছি। অনেক ঝড়ঝঞ্ঝাট বলতে গেলে গেছে। দিয়ে তারপরে সেই WBP থেকে শুরু, পাড়ার দাদারা ছিল, অনেকেই পরীক্ষা টরীক্ষা দিত, তো বাড়িতেও মা বাবা বলতো যে এতদূর যখন পড়াশুনো করলি তাহলে একটু ট্রাই কর, নিজেকে সময় দে, যদি কিছু হয়। তো আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলিতে তো সেই টাকা পয়সা দিয়ে চাকরি দেওয়ার মতো কোনো ইয়ে নেই। তো সেই তখন থেকেই নিজে থেকে শুরু, ওয়েস্ট বেঙ্গল পুলিশে এক্সাম দেওয়া থেকে শুরু করলাম।
দিয়ে প্রিলি এক্সাম দিলাম। প্রিলি এক্সামের পর অনেক কম্পিটিশান দেখলাম, দিয়ে তারপর এই যে এখানে দাদা পড়ায়, শুভঙ্কর দা, ফেসবুক থেকেই দেখা যে দাদা পড়ানো শুরু করছে, তো তখন থেকে সেখান থেকেই দাদাকে বলেছিলাম যে দাদা আমিও পড়বো। তো দাদার কাছে আসলাম, শুরু করলাম পড়াশোনা, দিয়ে সব এক্সাম দিলাম। দাদার কাছে এসে আরও জানতে পারলাম যে কী হারে কম্পিটিশান চলছে।
মানে এইভাবে প্রিপারেশনটা এগিয়ে গেল।
হ্যাঁ, এইভাবেই প্রিপারেশনটা এগিয়ে গেল।
আচ্ছা, তোমার কি ছোটোর থেকেই টার্গেট ছিল যে এই লাইনে, ডিফেন্স লাইনে আসবে, এরকম কি প্যাশন ছিল ছোটোর থেকে?
না, ছোট থেকে আমার এরকম কোনো ইচ্ছে ছিল না। বাবা ছোটবেলায় বলতো, মানে পুলিশ পছন্দ করতো না বাবা, কেন জানি না। তো তখন থেকে আমারও সেরকম কোনো ইচ্ছে ছিল না যে পুলিশ লাইনে যাব। তো হঠাৎ মানে এই পরীক্ষা দিতে দিতে একটা ইন্টারেস্ট চলে আসলো যে না, আর যে হারে কম্পিটিশন বাড়ছে যে কিছু একটা পেলেই হবে, এখন আমি বাঁচতে যাব না যে। আর আমাদের মতো ফ্যামিলিদের ওই লাখ লাখ টাকা দিয়ে বিএড ডিএলএড করা সম্ভব না। এক্সাম দিয়ে নিজে পড়াশোনা করে যেটা পাওয়া যায় আর কি। তো এইভাবেই হয়ে গেল সব কিছু।
আচ্ছা, তুমি যে পরীক্ষায় পাশ করেছো বা যে যে পোস্টে এখন বর্তমানে রয়েছে, এটার জন্য কি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে কোনো পার্সেন্টেজের ব্যাপার থাকে যে এত পার্সেন্ট মার্কস না পেলে পরীক্ষায় বসা যাবে না, বা কিছু ক্রাইটেরিয়াটা কি একটু যদি বলে দাও।
না না, সেরকম তো কোনো ব্যাপার নেই। মাধ্যমিকে এখানে 40% নাম্বার থাকলেই মেবি হয়ে যায়।
আচ্ছা, মানে মার্কসের কোনো সেরকম ইয়ে নেই যে এত পার্সেন্টেজ মার্কস লাগবে মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে?
না, মার্কসের কোনো ব্যাপার নেই। না না না
আচ্ছা, তোমার গ্র্যাজুয়েট কমপ্লিট হয়ে আছে তো?
না, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি।
আচ্ছা, মানে এইচএস এর পরে তুমি এই লাইনে প্রিপারেশন নিয়েছো এবং আজ সফল, সেকেন্ড ইয়ার কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, এইচএসসি পরে সেকেন্ড ইয়ার কমপ্লিট হয়েছে।
বাহ, অনেক কম বয়সে তুমি চাকরি পেয়ে গেলে ধরতে গেলে।
হুম।
আচ্ছা, তো এই তোমার এত স্ট্রাগল করার পর বা এত প্রিপারেশনের পর তুমি যে এই জায়গায় এসেছো, তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা কেমন লাগছে এখন?
আমার ব্যক্তিগত অভিজ্ঞতা ভালো লাগছে একদিক থেকে। এবার আমি চাইবো যারা চেষ্টা করছে তাদেরও হয়ে যাক। এত স্ট্রাগলের পর এসেছি এরকম একটা জায়গায়, যে বলবো না ট্রেনিংয়ে কষ্ট আছে, কিন্তু বলবো না যে আমার খারাপ লাগছে, যে কিছু তো একটা পেরেছি, যে বেকার থাকার থেকে কিছু একটা করা ভালো।
ঠিক ঠিক,
তো ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এবার আর একটা কোশ্চেন করবো যে যারা ভবিষ্যতে বিএসএফ লাইনে আসতে চায়, বিশেষ করে মেয়েরা যারা, হ্যাঁ, আমাদের এমনিতে তো সোশ্যাল ট্যাবু রয়েছে যে মেয়েরা পুলিশ লাইন বা ডিফেন্স লাইনে না গিয়ে অন্য টিচার লাইন বা এমনি অন্য কোনো চাকরি নেবে, তো সেক্ষেত্রে মেয়েরা কেন এই লাইনে আসবে, তুমি যে বর্তমান লাইনে রয়েছো, হ্যাঁ, বা যারা আসবে তারা কিভাবে প্রিপারেশন নেবে সেটা সম্পর্কে একটু যদি বলো।
হুম হুম হুম।
আমি বলবো যে আমাদের রাজ্যে স্টেটে এক্সামের যা হাল, যে হারে কম্পিটিশান বাড়ছে, এখন এটাতেও কম্পিটিশান বাড়ছে, ভ্যাকান্সি কমছে দিনে দিনে, ঠিক আছে? তো সব কিছুতেই ট্রাই করা দরকার। যে মেয়েরা হয়তো ভয় পাচ্ছে যে বর্ডারে যাব, 6-6 ঘন্টা ডিউটি করব, এবার রাতের বেলা ডিউটি করবে, কেমন করে করব, তো এত কিছু না ভেবে আসা দরকার।
কথায় মানে এখন বিএসএফ লাইনটা আমরা তো আগে থেকে জানতাম যে বিএসএফ লাইনেও মেয়েদের রেজিমেন্ট রয়েছে, তো সেক্ষেত্রে মানে অনেকটা সেফ যেরকমটা আমাদের মধ্যে ধারণা, ভয়ের কিছু নেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সেফ, ভয়ের কিছু নেই না।
আচ্ছা আচ্ছা, তো সবশেষে একটা কথা বলবো যে তোমার হচ্ছে যারা এক্সাম প্রিপারেশন নিচ্ছে, তারা যারা বিএসএফ এর জন্য পার্টিকুলারলি প্রস্তুতি নিতে চাইছে বা ডিফেন্স লাইনে যেতে চায়, তো তাদের জন্য তুমি কিছু যদি টিপস বলে দাও যারা এখন থেকে এই প্রিপারেশনটা নিচ্ছে।
যারা প্রিপারেশন নিচ্ছে, মাঠ করো, পড়াশোনা করো, আর বিশেষ করে বেশি করে টেস্ট দাও, নিজেকে আরও প্রস্তুতি করো ভালো করে, আর ফিজিক্যালি মাঠ প্র্যাকটিস করো।
মানে মাঠ বলতে তোমার হচ্ছে দৌড়ানো, হ্যাঁ, এগুলো টাইমের মধ্যে ফিনিশ করা, এগুলো একটা ব্যাপার আছে না?
হ্যাঁ, দৌড়ানো, হ্যাঁ, টাইমের মধ্যে ফিনিশ করা।
আর ফিজিক্যাল ফিটমেন্টের ব্যাপার কীরকম কি, যে হাইট ওয়েট এগুলো?
হাইট ওয়েট তো এসসি, আমার ডিটেলস তো অত কিছু জানি না, কিন্তু এসসিতে 157 এইটুকু এইগুলোই তো লাগে।
আচ্ছা
আর ওয়েট আমার তো ওভারওয়েট দিয়েছিল 60 তখন, হ্যাঁ 60 ছিল, তো 57-এ হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা
তো ওয়েটটাও মেনটেন রাখতে হবে, সব কিছু ঠিক রাখতে হবে।
আচ্ছা আচ্ছা। আর সিলেবাস, তোমার এই পরীক্ষার সিলেবাসটা ঠিক কীরকম ছিল?
সিলেবাস রিজনিং ছিল, ম্যাথ ছিল, GK, English,
MCQ type কোশ্চেনের তো, OMR সিটে পরীক্ষা হবে।
MCQ type ছিল। হ্যাঁ,
আচ্ছা, আর পরীক্ষার কটা ফেজ ছিল?
পরীক্ষায়
মানে রিটেন, তারপর মাঠ, তারপর ইন্টারভিউ, এই জিনিসটা কীরকম ছিল?
হুম হুম প্রথমে তো রিটেন হলো, রিটেন বলতে কম্পিউটার বেসড এক্সাম তো এটা, তো তারপর এক পরীক্ষা তো এক্সাম তো একবারই হয়েছিল, দিয়ে তারপর ফিজিক্যালের জন্য ডাকলো,
আচ্ছা আচ্ছা
দিয়ে তারপর মেডিকেল, মেডিকেল পর মেরিট লিস্ট, দেন জয়েন্ট।
আচ্ছা, তুমি বর্তমানে কোথায় কর্মরত অবস্থায় রয়েছো?
আমি এখন পাঞ্জাবে আছি, পাঞ্জাব এসটিসি খারকান।
আচ্ছা, ওখানে ট্রেনিং সেশন চলছে তোমার, তো?
হ্যাঁ, ট্রেনিং চলছে।
তুমি তুমি করে বলছি, অনেক বয়সে ছোট, আর আমি চাই তোমার এই ভিডিও দেখে অনেকে ইন্সপায়ার্ড হোক এবং ডিফেন্স লাইনে মেয়েদেরও যে আসা দরকার বা খুব টাফ জিনিস না, লেগে থাকলে এটাও সম্ভব।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হুম।
হ্যাঁ, আর সেটা আমরা জানাতে চাইছি যারা ভাবি ভবিষ্যতে এই লাইনে আসতে চাইছে। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমার ভাবি জীবন সুখী হোক এবং তুমি এই জায়গায় যে গিয়েছো আমরা সত্যি আমরাও গর্বিত। এবং এই স্বপ্ন ছোঁয়ার তরফ থেকে আজকে যে মোটিভেশনের জন্য মেনলি হ্যাঁ তোমাকে ডাকা হয়েছে এখানে। তো স্বপ্ন ছোঁয়া সেন্টারকেও বলবো যে হ্যাঁ একটা ভালো সুযোগ করে দিয়েছে ছাত্রছাত্রীদের কাছে একটা নতুন দিশা দেখাবে। আর স্বপ্নছোঁয়া কোচিং সেন্টারের যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের উদ্দেশ্যে এক কথায় একটা লাইন বলে দাও।
আর যারা এখন চেষ্টা করছো, নিজেদের মধ্যে রেগুলারিটি রাখো আর নিজেকে সময় দাও একটু, সব কিছু থেকে আলাদা হয়ে এখন একটু সময় দাও, দেখবে তারপর সবাই তোমাকে সময় দিচ্ছে। এই জিনিসটাই ভেবে চলো, হয়ে যাবে।
আচ্ছা, সিম্পল গাইডকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
তোমার সাকসেস আমরা কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।